নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একজন পিসিমার সঙ্গে কথা বলবো। ইনিও পূর্ব পাকিস্তান থেকেই ভারতে এসেছেন এবং ইনি কীভাবে ভারতে আসছেন সেই সমস্ত ব্যাপারে আমরা কথা বলবো। তাহলে আসুন, সঙ্গে থাকবেন।
নমস্কার,
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ,
তো পিসিমা, আপনার আদি বাড়ি কোথায় ছিল?
পূর্ব পাকিস্তান, মায়া বাগচি।
তো ওখান থেকে মানে কবে ভারতে আসা হয়েছে?
এই চুয়াত্তর সাল আমি প্রথম দিদির বাড়িতে ছিলাম। দিদির বাড়িতে বহুতই কষ্ট ভোগ করেছি, বহুত কষ্ট। তারপরে মেয়েটাকে নিয়ে আমি চলে যাই কলকাতা। তখন যাইয়ে আমি দশ টাকায় কাজ করি মাসে। তারপরে ওখানে সাহেবরা আমারে থোড়া সা মদত কিয়া থা, ওই এসে আর কি মেয়েটাকে মিশনে দেওয়ার ব্যবস্থা করছিলাম, তা দিতে পারছিলাম না। তারপরে কি করব, দিদির বাড়িতে আসবো না বলে গিয়েছিলাম একটা পরিশানির জন্য। ফের আবার দিদির বাড়িতে মেয়ে আস আসার পরে দিদির বাড়িতে থেকে তারপরও খুব কষ্ট মেয়েটাকে মিশনে দিছিলাম। তখন আমার গ্যাস্ট্রিক ক্যান্সার হয়েছিল। ক্যান্সার হলে আমি বহুত দিন ভুগেছি, বাঁচবো না, আমার অ্যাডমিশনও করেছিল। তারপরে বড় বড় সার্জেনরা আসছিল, কয় যে তোমার কে আছে? তখন আমি বললাম যে সাহেব, ডাক্তার সাহেব, আমার কেউ নাই দুনিয়ায়, আমি মাত্র আমার এই মেয়েটা আছে, আর কেউ নাই আমার দুনিয়ায়।
তা পিসামশাই?
পিসেমশাইকে আমি, সে বহুতই কাহিনী, চারটে ছেলে মেয়ে হয়েছিল অল্প বয়সে, তিনটে ছেলে মারা গেছে, একটা মেয়েকে নিয়ে আমি শহরে ভেসেছি, ভগবানের পর ভরসা করে ভেসেছি। সেইভাবে আর কি আমি চলতে গেই, ঠাকুরের পরে ভরসা করি আমি চলছি। তারপরে ওইভাবে চলতে চলতে তো এত দূর আসছি, আসার পরে
তো আমি এদিকে আরেকটু আপনাকে বলব, মানে আপনাদের যে স্থায়ী বসবাস, পূর্ব পাকিস্তান থেকে ভারতে এসেছেন, ভারতে আসার পরে স্থায়ী বসবাসটা কোথায়?
হ্যাঁ ভাষা, এখানে কাজ করি, ওখানে দিদির বাড়ি যাই, এরকম করে আর কি চলেছে।
হ্যাঁ,
কোনো স্থান
মানে কোথাও স্থায়ী কোথাও ই নেই।
কোথাও স্থান নেই। মাকে ডাকতাম যে মা তুমি আমারে সমুদ্রের জলে শ্যাওলায় একটুখানি আমাকে স্থান দিও, গাছতলায় একটু স্থান দিও। এই ডাকতে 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 এই যাইয়ে এখন দিল্লি যাইয়ে আমি আশ্রয় পেয়েছি। এর আগে আমি কোনো আশ্রয় পাইনি।
দিল্লি আশ্রয় কোথায় পেয়েছেন?
আগে ফার্স্টে ছিলাম সাইবাবাদ মে, ওখানে কোম্পানিতে কাজ করতাম। তার আগে কোঠিবাড়িতে ঢুকেছিলাম, মানে এই তোমার কি কয় কলকাতার থেকেই গেছিলাম বাচ্চার কাজে, তা ওখানে থাকতে পারছিলাম না, তারপরে কোম্পানিতে কাজ করি। এই করতে করতে ধীরে ধীরে কোম্পানিতে কাজ করতে করতে তারপরে আর কি ওইখানেই মানে কিরায়েতে থাকতে থাকতে আজ ধরো ষোলো সতেরো বছর আমি স্থায়ী হয়েছি। এরপরে চলেছি মেয়েটাকে কি করে মানুষ করব, মেয়েটাকে অনেক কষ্ট করে মানুষ করেছিলাম। সুপ্রিম কোর্টে নৌকরি পেয়েছিল, সে নৌকরিও করতে পারিনি, একটা গুন্ডার ফেলায় পড়ে তা মার্ডার করে দেয়, আমারে মার্ডার করে, মেয়েকে মার্ডার করে, ভীষণ পরিস্থিতি খারাপ। তারপরে মেয়ে তো কাজটা ছেড়ে দিল, কয় যে মা আমরা বেঁচে থাকতে পারবো না, আমাদের পিছনে কেউ নাই। আমার মেয়ে এত ঠাকুর ভক্ত ছিল, সারা ঠাকুরকে নিয়ে ওই কুড়াখানায় ফেলে দিল যে ভগবান যখন ডাক শুনছে না, আমরা এত বিপদে সারাক্ষণ মা বেটি কাঁদছি, চোখের জল ফেলছি, কোনো ভগবান ডাক শুনছে না, আমাদের ভগবান নাই। তখন আর কি সবকিছু ফেলে দেয়, তখন থেকে ভগবানকে মানে না। এখন আছে ঠাকুর ভক্ত আছে, নাই যে তাও না। কি ছেলের ফেলায় পলাম, কোনোভাবে রেহাই পালাম না। তিন মাস ধরে সবাই কয় জাদু টোনা আছে, কলকাতা জাদু টোনা আছে, কলকাতা আসা যাওয়া করি, করতে করতে আমি একেবারে ফতুর হয়ে গেলাম।
কলকাতা কলকাতা কোথায়?
এই দিদির বাড়িতে স্বর্ণখালী, ওইখানে আছে আত্মীয় স্বজন আছে, কই আত্মীয় স্বজনের কাছে ইতনা আশ্রয় পাইনি। এক দিদির বাড়ি, এক বোনের বাড়ি, আর সব বড় বড় হ্যাঁ, তাদের কাছে আমরা যেতে পারি না। মামারা মাসিরা তারা বিরাট বড় বড়, তাদের কাছে আমাদের স্থান হয় না, তাদের কাছে যাইনি, তাদের কাছে কোনো হেল্প পাইনি। দিদি খারাপ থাকুক ভালো থাকুক যেসেই থাকুক না কেন, আমাকে সে আশ্রয় দিয়েছিল, আমি তাকে মার মতন শ্রদ্ধা করি।
তা
অ্যাক্সিডেন্ট হয়েছে তাতে আমি বিশ হাজার টাকা দিছি। এই যে কোনো কিছু হয়, এই যে মন্দির প্রতিষ্ঠা করবে দশ হাজার টাকা দিছি, আমার দাদাবাবু কাজ করবে তাতেও পাঁচ দশ হাজার টাকা দিই। সবাই কয় যে তোর সাথে।
তো এ- এখন দিল্লিতে কি করছেন?
আমি এখন রিটার্ন, আমি বাচ্চার কাজ করতাম, বাচ্চার কাজ করি, আমি তিন জায়গা ঘর করেছি, যেরকম করি ছোট মোটো আয়ার কাজ কোটি বাড়িতে।
বাচ্চার কাজ বলতে বাচ্চা দেখাশোনা করতে।
হ্যাঁ, কাজ করেছি, বহুত রকম কাজ করেছি, কোনোটাই আমার পত্তা হয়নি। আমার ওই কাজেই আমার পত্তা হয়েছে। যে বাড়িতে কাজ করেছিলাম তাদের ফটো আছে, তাদের সাথে আমার কথাও হয়। গেলি পারে কিছু দেয়, দশ দশ পনেরো হাজার টাকা আমার হাতে দেয় গেলি পারে। তাই এসে আমি যাই না যে কি মনে করবে যে পয়সার জন্য আসছে। তা বাচ্চারা যখন ডাকে বাচ্চাদের সাথে দেখা করার জন্য যাই, তা আমাকে কিছু দেয়।
খুবই ভালো বলবো আমি, কেউ না আমার খুব হেল্প করেছে। জায়গা জমি নেওয়ার জন্যও আমাকে অ্যাডভান্স দিত, যাক তার জন্যে আমি দুই তিন জায়গা মানে একটু একটু করে আমি জায়গা নিয়েছি।
তো আন্দামানে আন্দামানে কি প্রথমবার এলেন?
না, এর আগেও আসছি আমি।
আন্দামানে কে আছে?
দুই ভাই ছিল, একটা ভাই তো সে তো স্বর্গবাসী হয়েছে, এখন ছোট ভাইটা আছে, এ খুব ডাকে আমাকে, খুব শ্রদ্ধা করে, বউও খুব শ্রদ্ধা করে। আঠাশ তারিখও আসছি এখানে। মতন বেদনা আমি ঠাকুরকে বলি, ঠাকুর আমার মতন বেদনা দুনিয়ায় যেন কাউকে দিয়ে না, কাউকে দিয়ে না, আমাকে দিয়েছো দিয়েছো। আমি তো সদাই বলতাম যে ঠাকুর তুমি আমাকে দুঃখ দিয়েছো, দুঃখ সইতেও দিও, যাতে যে দুঃখ আমাকে দিচ্ছ এই দুঃখ কেউ সইতে পারবে না, তুমি যদি সয় না থাকো তো এই দুঃখ কই সইতে পারবে না।
এরকম বেদনাদায়কের মধ্যে
আসছিলাম যখন লাস্টের ছেলেটা মারা যায়, তার একুশ দিন আর দিনকে মানে খানে কা বিনে মাঠে যে যে মালঞ্চ ঘাস হয়, ওই উবালকে বিনা নমক মে খাকে আমি ভারতে আসছি।
আছে, মানে পূর্ব পাকিস্তান থেকে।
হ্যাঁ,
তো ওইখানে কোথায় ছিল বাড়ি?
বাপের বাড়ি যশোরে ছিল, শ্বশুর বাড়ি খুলনা ছিল, এক মাইলটা দূরেই, বেশি দূর না, একটা রাস্তা ছিল, রাস্তার এপার
পিসা পিসামশাই কি ওইখানে?
ওইখানটা ওইখানেই ছিল।
তারপরে আসে না উনি ভারতে আসে তারপরে?
আসছিল, আসলে পরে আমি বলেছিলাম যে দেখো আমি যখন সংসার ত্যাগ করেছি, একটা মেয়ে আছে, মেয়েটাকে নিয়ে তুমি থাকো, আমি কাজ করি খাওয়াবো। কুড়িয়ে ছিল, কাজ করতো না। আমি বলে আমি কর্ম করে খাওয়াবো, আমি রাস্তা দেখে নিছি, আমার রাস্তা দেখাতে। তখন বুঝতাম না, বয়স কম ছিল, বুঝতাম না, বুদ্ধি কম ছিল। এখন আমি রাস্তা রাস্তায় বেরোই, এখন আমি বুঝতে পেরেছি, সব জানতে পেরেছি। এখন আমি তোমাকে রোজগার করি আমি খাওয়াবো, তুমি মেয়েটাকে নিয়ে থাকো। একটা দোকান করে দিচ্ছি রাস্তার পাশে, তুমি এখানে বসে থাকবা, বেচা কেনা করবা, অর্ডার করবা, ওই রিক্সাওয়ালারা সামান এনে তোমার দোকানে দেবে, তুমি থাকো। সে কি মন হলো না দেখি বাইরা জমি জায়গা দেয় নাকি। মল্লিকপুর হাকিমপুর নাম শুনছো? কলকাতা হাকিমপুর মল্লিকপুর বর্ডার, ওইখানে আমার শ্বশুরবাড়ির লোক সব আসছিল। আমার স্বামীকে ওরা পটায় পটাইয়ে জমি জায়গা বিক্রি করে বলে তোমার জন্য জমি রাখছি, ধান চাল হয়েছে, ফের বিয়ে করেছিল, তারও একটা মেয়ে ছিল। তারপরে বলে কি আমি একটু বাজারের থেকে আসি, মানে বউটাকে বলেনি, বউটা খুবই সাদা সিধে ছিল, তার বাবা ছিল অন্ধ, সে কোনো কাজ জানতো না। তারপরে তাকে বিয়ে করেছে, তাকে বলেছে আমি বাজারের থেকে আসি, তুমি রান্না করো। উনি বাজারে গেছে তো বাজারের থেকে আনেকা নামই নাই।
থেকে চলে গেল।
ওখান থেকে চলে আসছে ভারতে। আসে দেখে যে ভাইপোরা সব আপনার নামে জমি জায়গা কিছুই নাই, থাকার জায়গা নাই, খাওয়া দাওয়া নাই, এর বাড়ি তার বাড়ি চাইয়ে চাইয়ে খায়। আমার সাথে তো সম্পর্ক ছিল না, আলাদা ছিলাম। তারপরে আমি খবর শুনি, আমি নিজে উপিতে গেলাম। গেলি পর আমার সাথে ওই ঝগড়া। আমি বলে ঠাকুর আমি তোমার কোনো উদি নাতি তোমারা কাহিনী আমি বলবো না নে, ইজ্জত তোমার গেলে আমারও যাবে, তোমার কাহিনী আমি নেই বলবো কি, তুমি মাফ করো, তোমার কষ্টের কথা শুনি আমি দেখতে আসছি, তা তুমি উল্টা পুল্টা আমার নামে এইরকম করতেছো। তারপরে তো রাত্রিবেলা অনেক কথা হলো, তখন তো খুব কান্নাকাটি করলো যে আমি তো জানতাম না তোমার পেটে এত বুদ্ধি আছে, তুমি এইরকম সত্যি সত্যি, তা তোমার আজকে আমি চিনতে পারলাম। বলে চেনার সুযোগ তো দেওনি, আমার মারে ধরেনি, কিন্তু কষ্ট দিয়েছে, ভাত কাপড়ের কষ্ট দিয়েছে খুব। ওই বাপের বাড়ির থেকে সবকিছু জ্বালানি পর্যন্ত তোমার বাপের বাড়ির থেকে আসছে, অথচ তাও আমি ওখানে থাকতে পারিনি। লাস্টে আমি ওকে ত্যাগ করে চলে আসি,
কত চলে আসবে?
ভারতে চলে আসি। তো দেশে bangladesh হওয়ার পরে এতই মানে পরিস্থিতি খারাপ হলো, না খেয়ে মানুষ মরে যাচ্ছিল। আমিও মরার মতন ছিলাম। ছোটবেলা কি ছোটবেলা তো পড়াশোনা স্কুলে যেতে পারিনি, এগারো বছর বয়স স্কুলে দুই বছর, মানে আমার বাপ কাকারা, আমার বাবা শিক্ষিত ছিল, তা আমার বাবা কাকা একটা স্কুল করেছিল মানে গোয়ালঘরে, রাত্রিবেলা গরু বানতো, দিনের বেলা একটা মাস্টার রেখে ওখানে কয়টা বাচ্চা কাচ্চা, আমরা বাড়ির কয়টা বাচ্চা কাচ্চা পড়াশোনা করতাম।
পড়াশোনা কত
তাই এই করে তারপরে ওনাদের আমলের স্কুল ছিল, সেই স্কুল ভাঙিয়ে এনে আমাদের বাড়ির পাশে করলো। তখন দু বছর স্কুলে গেলাম, ক্লাস ওয়ান থেকে টু, মানে টু খতম হতেই বিয়া।
কত মতো দিয়া
হ্যাঁ, পাগলামি পুগলামি যা হোক চলেছে, অনেক কষ্ট দুঃখ চলেছে, হ্যাঁ সে ওইভাবে কাটিয়ে আসছে। আর ভীষণ কষ্ট ছিল, আর কি বলবো, আর বলার কিছু নাই।
মানে টুতে উঠে গেছে না দিয়ে দিয়েছে
শাশুড়ি ওই তখন ওই মাইগ্রেশন ছিল, পাকিস্তানের লোক ভারতে পুনর্বসতি দিয়েছিল ইন্দিরা গান্ধী।
ভারতে আসার জন্য? হ্যাঁ, মাইগ্রেশন চলছে।
হ্যাঁ, তখন ছোট ছিলাম তো, সবাই ওই ফ্যামিলি বিয়ে, মানে ঘরে ঘরে বিয়ে, কিছু দেখা নাই, ঘর বাড়ি থাকুক না থাকুক চলে যাবো তো ওই দেশে, ওই জন্য কিছু দেখা নাই, তা ওইভাবে বিয়ে দিছে। তা বিয়ে দিলি তখন তো মানে নাম টাম লেখা টেখা কাগজপত্র কি কি বানাইছিল আমি অত বুঝতাম না, ছোট ছিলাম তো।
তারপর বাপ কাকারাও আসবে, সবকিছু কাগজপত্র সবকিছু করেছিল।
তা আপনাদের আপনারা
তারপরে আজ যাই কাল যাই করে কি কথা নেই কি দেখি ওই চলো জানি, তখন আর আসেনি। তোর তো বুঝতাম না, বাপ কাকারা যখন ই করেনি, শ্বশুর বাড়ি থেকেও সবাই কেউ আসেনি, ওই তো দেশ হলো যে ছোট মেয়ে বিয়ে দেব, যে আমরাও যাব ওরাও যাব, একসাথে যাব, এক জায়গায় থাকবো, যা পুণ্যবশত হলো কাছে কাছে হবে, একসাথে গেলি পারে, সেইটাই মনস্তব্য ছিল বাপ কাকার।
করবে আর কি করবে?
তা পড়াশোনা
এই জন্য এই জন্য ছোটবেলায় বিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি ছিলাম একটু পাগলামি ছিলাম, বুদ্ধি কম ছিল, মানে পাগল টাইপটা। তারপরে আমার কাকা বলে যে মেয়ে নাই কিছু না, একই ছেলে মেয়ের মতন দেখবে, দিয়ে দাও। বাবাকে খুব সামঝায়া তারপরে ওইভাবে বিয়ে দিল। ঠাকুমা কয় যে না, ও পাগলের মতন, ও কারু ইজ্জত রাখবে না, তোদের সম্মান থাকবে না, ওই কাউরি ঢিল ছড়বে, কাউরি মারবে, এখন বিয়ে দিস না। তা কাকা মানেনি, তা কাকা মানেনি তো বাবাও কাকার সাথে ভোট দিয়েছিল, তো ওইভাবে বিয়ে ছিল। তা আমার জন্য সবাই দুঃখিত। আমার ঠাকুমা বলেছিল যে ছোট মানুষ, ও সকালবেলা আমাদের আদর ছিল, আমাদের আম বাগান ছিল, কাঁঠাল বাগান ছিল, আম কাঁঠাল খুব খেতাম, নারকেল ছিল, সব কিছু ছিল, বহুত বড় এরিয়া ছিল। তা ঠাকুমা বলছিল কি সকালবেলা পান্তা ভাত খায়, হ্যাঁ তাই ওরে কটা পান্তা ভাত দিও। আমার ঠাকুমার সাথে আমার শাশুড়ি খুব ঝগড়া করলো, না খায় রাখবো এই সেই বলে। আমি তো এত কথা বলিনি, আমি বলেছি ওর আদত আছে, এখনো ছোট মানুষ তো, দুটো সকালবেলা দুটি পান্তা ভাত দিও। না আমি না খায় রাখবো, অমুক করবো তমুক করবো, খুব বেশি কথা বললো। আমার ঠাকুমা কান্দে চলে আসলো। তখন থেকে যেত না, ভাই বোন যেত আনতে যেত, দিত না। মানে অনেক কাহিনী, অনেক কাহিনী, ছোটবেলা থেকে কাহিনী বললি পরে রামায়ণ খতম হবে, আমার জিন্দিগির যে কাহিনী এ খতম হবে না দুই চার দিন। জিতনা উমর না তার থেকে কাহিনী বড়। দুঃখ কষ্ট, মানুষ আমাকে দেখলে পারে মুখ ঘুরে দিত, লোকের বাড়িতে কাজ করে খেতাম ওই ছোট উমরের থেকেই। বাপ কাকা আসতে দিত না, একবার এক বছর আমাকে আটকে রেখেছিল, আসতে দেবে না। তারপরে আমি বললাম যে না, আমাদের বলতো কি বুদ্ধি টুদ্ধি হলে ওরা ভালো না, এরকম কষ্ট দেয় ই করে, বড় টড় হলি না দুবারা বিয়ে দেবো। তাই ওই কথা আমি শুনে কই যে আমি দুবারা বিয়ে করবো না, আমাদের বংশে কেউ দুবারা বিয়ে হয়নি। আমার এক পিসিমা ছিল সাত বছরের বিধবা, এক ঠাকুমা ছিল ন বছরের বিধবা, তারা কোনোদিন বিয়ে করেনি। আর আমি কেন আগেই বংশে কালি দেব? আমার এ বুদ্ধিটুকু ছিল। আমি বলি আমি দুবারা বিয়ে করবো না, ওখানে মরে যাব সেও ভালো, অথচ আমি দুবারা বিয়ে করবো।
তাই এইভাবেই আর কি দিন কাটাই। ভীষণ কষ্টে। একখান কাপড় এক বছর পরেছি, একখান সুতির কাপড় একটা বছর পরেছি, নাইয়ে একধারে শুকাইছি, ওই শুকনো ধার পরেছি, আবার ভিজে ধার আবার শুকাইছি, এইভাবে কাটাইছি। আর এখন ঠাকুর দিয়েছে, খেয়েছি, কাজ করেছি লোকের বাড়িতে অনেক। শরীর স্বাস্থ্য খুব ভারী ছিল, যেমন উঁচু লম্বা ছিলাম তেমনি শরীর স্বাস্থ্য ছিল, কাজও করতাম। এক মন ধান ঝাঁকি দিয়ে কাহে উঠে নিয়ে চলে যেতাম, এত ইয়ে ছিল। আমার সাথে দুটো চারটে ছেলে আমার পিছনে ভেটতে পারতো না, পরে এতটা ক্ষমতা হয়েছিল, এত অভিজ্ঞতাও ছিল, ক্ষমতাও ছিল। এখন আসি ওই মেরলি, ও কুতুব মিনার শুনেছে, ওখানে একটা ফ্ল্যাট আছে, হ্যাঁ কিনেছি আর কি, ফ্ল্যাট কিনেছি। আর মান্ডিগাঁও কা ওদিকে দুটো ঘর আছে, একটা ঘর বানিয়েছি, একটা ঘর বস্তি ঘরের মতন আছে আর কি, পাকা দেওয়াল আর উপরে অ্যাডভেস্টার। ঘরটা ভাড়া দেওয়া আছে। আর মেরলি ঘরটা ওটা ছোট ফ্ল্যাট তো, পঞ্চাশ গজের ফ্ল্যাট হবে। হ্যাঁ, তা ওটা ভাড়া দিয়ে দিচ্ছি। ওটা মেয়ে ছিল, কয় কি মা এতটুকু জায়গার ভিতরে থাকা যায় না, কেউ আসলে পরে শুতে দেওয়া যায় না, বসতে দেওয়া যায় না। তারপরে ওটা কিরায় দিয়ে দেওয়া হয়েছে। এখন একশো গজের একটা প্লট সেইটা বানিয়েছি, মা বেটি কাজ করি আর কি, সেই প্লটটা ঘরটা বানিয়েছি। ছত্রিশ লাখ টাকা খরচা হয়ে গেছে ঘরে। কাজ করার কথা বলেছিল মালিক, আমি বলি না, এখনো যদি আমি কাজ করি তাহলে আমি কোথাও একটু দেখতে পারবো না, সারা জনমই তো বন্দি জেলখানায়, আমি জেল থেকে আমি একটু ছুটি নিতে চাই। তা বলে ঠিক আছে তুমি যাও, যখন তোমার মন চায় তখন তুমি আসতে পারো। তারপর ধরো একবার বেরিয়ে আসলে কি আর সেটা হয়, ভালোবাসা।
তো এখন আন্দামানে বেড়াতে আসছেন, কতদিন বেড়াবেন?
এখন দেখি কতদিন বেড়াই, এখন সেটা সঠিক বলতে পারছি না, কতদিন মন বসে। ওখান থেকে তো বলছে তোমার মন ওখানে টিকবে না, তাড়াতাড়ি আইসো। আমি বলি দেখি যে কদিন পারি সে কদিন থাকি, দুবার তো আর আসতে পারবো না।
তো মোটামুটি এখন এই বয়সটা আর কি একটু সুস্থ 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 ঘুরে ঘুরে কাটাচ্ছে।
হুম,
আর ওদিকে যাওয়া হয়েছে, bangladesh এ যাওয়া হয়েছে?
না
bangladesh এ ওই ছেড়ে আসছেন আর যাননি কখনো?
না গেছিলাম, আমার পিতাজি যখন আমার পিতাজি বিমার হুয়া থা তব গই, তব গেছিলাম, এক সপ্তাহের জন্য গেছিলাম ওই দালাল ধরে। তারপরে রাস্তাঘাটের খবর টবর শুনে আর তারপরে লোকের বাড়িতে কাজ করে ছুটিও পাওয়া যায় না, আর যাওয়া হয় না।
আর যাওয়ার মনে হয়নি?
মন হলেও যেতে পারি না, মেয়ে একদম শুনতে পারে না। মানে আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা বিলকুল শুনতে পারে না।
মেয়েদের মেয়েদের জন্য
আমার জীবনটা এক মানে এত কাহিনী, এত দুঃখ কেটেছে। এখন মেয়েটাও বলে যে মা খিদে ছটফট করেছি, দুটো খাবারের জ্বালা পাইনি, আর এখন খাবার থাকতে খেতে পারি না, সামনে খাবার খেতে পারি না। এখন কোনো কষ্ট নাই, কাপড়ের কষ্ট নাই, খাবারের কষ্ট নাই, এখন করি না। এখন ঠাকুর ভরসায় বেরিয়েছি, ঠাকুর ভরসায় চলি, এইভাবে কাটাই। এখন সবার কাছে আমি প্রার্থনা করি যে ঠাকুর আমি যেন বিছনায় পড়ি না, যেরকম আছি এইরকম ভাবে যেন আমি স্বর্গবাস হতে পারি। আমার কাছে সবার কাছে এই কামনা, এই বেদনা। সব জায়গায় যাই, এই যে চেনি মেলা টেলা মৎস্য টৎসব সব জায়গায় দান ধ্যান করি, বলি। গ্রামের কিছু কিছু লোক আছে এখনো যে বোধহয় ওই রকমই আছে। এখন আমি ঠাকুর আমাকে ওই রকম রাখেনি, ওইরকম রাখেনি। এখন ঠাকুর আমাকে এটুকু দিয়েছে। আমি সবাই সবদিন চিন্তা করতাম যে ঠাকুর আমি লোকের কাছে যেন হাত পাতি না, তোমার কাছে হাত পাতবো, তুমি দিও, আমি যেন লোককে দিতে পারি।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।